সালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমার নাম হচ্ছে আজিমুল হক, আমি GraviTon Academy তে বায়োলজি ইনস্ট্রাক্টর হিসেবে আছি তোমাদের সাথে। সো আজকে হচ্ছে আমরা কি করব, একটা ডেমো ক্লাস নিব নবম দশম শ্রেণীর অন্যতম একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, যেটা হচ্ছে রেচন প্রক্রিয়া। এই অধ্যায়টার আমরা সম্পূর্ণ একটা ডেমো ক্লাস বা সম্পূর্ণ অধ্যায় আমি তোমাদের সাথে আলোচনা করব। তো এই অধ্যায়টা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকে প্রত্যেক বছর বোর্ড কোশ্চেনে সিকিউ বলো এবং এমসিকিউ বলো, প্রত্যেকবারই প্রতি বছরই কিন্তু কোশ্চেন হয়ে থাকে। তো এই অধ্যায়টাকে এটা অত বেশি বড় অধ্যায় না, মাঝারি সাইজের একটা অধ্যায়। এই অধ্যায়টারে আমরা টোটাল হচ্ছে চারটা টপিকে ভাগ করছি। এই চারটা টপিকের মধ্যে এক নাম্বার টপিক হচ্ছে রেচন, দুই নাম্বার টপিক হচ্ছে বৃক্ক, তিন নাম্বার টপিক হচ্ছে নেফ্রন, আর চার নাম্বার হচ্ছে বৃক্ক বিকল। এটা হচ্ছে যে কিডনি যে নষ্ট হয়ে যায়, বৃক্করে আমরা সচরাচর ইংলিশে বলি কিডনি আর কি। তো এই যখন কিডনি নষ্ট বা বৃক্ক বিকল হয়ে যায় তখন দুইটা পদ্ধতিতে চিকিৎসা করা হয়। এক নাম্বার পদ্ধতি হচ্ছে ডায়ালিসিস, যেটা হচ্ছে যে বৈজ্ঞানিক পদ্ধতি বা বৈজ্ঞানিক প্রযুক্তি ব্যবহার করে কি করে রক্তগুলার বা রক্তগুলো তো দূষিত হয়ে যায়। যখন বৃক্ক বিকল হয় তখন হচ্ছে রক্তের মধ্যে বিভিন্ন প্রকার ক্ষতিকারক এনজাইম যুক্ত হয়ে বৃক্কগুলারে বিকল করে দেয় এবং রক্ত ঠিকভাবে নিষ্কাশন হইতে পারে না। তো যার কারণে হচ্ছে ডায়ালিসিসের মাধ্যমে হচ্ছে রক্তগুলাকে পরিশোধন করা হয়, পরিষ্কার করে পুনরায় আবার দেহের মধ্যে কি করে রিটার্ন করা হয়। আর দুই নাম্বার যেই প্রক্রিয়া ওইটা হচ্ছে প্রতিস্থাপন প্রক্রিয়া। এটার মাধ্যমে হচ্ছে কিডনিকে এক্সচেঞ্জ করা হয়। কিভাবে এক্সচেঞ্জ করা হয়? এটা হচ্ছে পরিবারের মধ্যে বা আপন কেউর মধ্যে রক্তের কোনো সম্পর্ক, মানে রক্তের যে সম্পর্ক বলি যে ভাই বোন হইতে পারে, মা বাবা হইতে পারে, ওনারা কি করতে পারে, চাইলে হচ্ছে যে রুগী ওনারা একটা কিডনি দিয়ে দিতে পারে। বা অনেক সময় হয় কি মৃত ব্যক্তি থেকে আমরা কিডনি প্রতিস্থাপন করতে পারি। সো এই মেইন হচ্ছে এই টপিক চারটা, যে রেচন প্রক্রিয়া, এই সম্পূর্ণ অষ্টম অধ্যায় এই চারটা টপিক পড়লে হচ্ছে সম্পূর্ণ টপিকটা বা অধ্যায়টা কভার আপ হয়ে যাবে আর কি। তো এখন যে টপিক গুলো শুরু করার আগে আমরা আসলে বেসিক কিছু কথাবার্তা জানা দরকার। তো ফার্স্ট অফ অল হচ্ছে যে আসলে প্রত্যেকটা জীব দেহ, মানব দেহ থেকে শুরু করে প্রত্যেকটা কীট পতঙ্গ হইতে শুরু করে সবগুলাই হচ্ছে কি হয়, কোষের মাধ্যমে গঠিত হয়। হয় সেটা একটা হইতে পারে বা বহু কোষ হইতে পারে বা হাজার হাজার কোষ হইতে পারে, লাখ লাখ কোষ হইতে পারে। যেমন মানব দেহে হচ্ছে 100 ট্রিলিয়নের মতো কোষ থাকে। তো এই কোষগুলো হচ্ছে, এই কোষের মধ্যে হচ্ছে শরীরের ভিতরে যেমন রাসায়নিক প্রক্রিয়া, বিভিন্ন প্রকার জৈবিক প্রক্রিয়া এই কোষের মধ্যে সংঘটিত হয়। মানুষ যে খাওয়া খায় বা যেগুলা যে মানুষ খাওয়ার পরে বা সামথিং যত কিছুই হোক না কেন, যে যত প্রকার বিপাক ক্রিয়া সবগুলোই কিন্তু কোষের মাধ্যমে সংঘটিত এবং কোষ আস্তে আস্তে বিভাজিত হয়, এগুলো আমরা জানি। এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের পর আর কি। যদিও মেইন টপিক হচ্ছে কি মানব দেহ বা প্রত্যেকটা জীব থেকে জীবাণু শুরু করে প্রত্যেকটাই কি দিয়ে তৈরি, কোষ দিয়ে তৈরি। আর এই কোষের মাধ্যমে বিভিন্ন বিপাক ক্রিয়া বা রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয়। তা এই রাসায়নিক বিক্রিয়াগুলো আসলে শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে হচ্ছে শরীরের জন্য অপরিহার্য কিছু উপাদান তৈরি হয়, আবার তেমনি হচ্ছে কিছু ক্ষতিকর পদার্থ উৎপন্ন হয়। সো এখন কি করবে, যখন একটা দেহের কোষগুলো রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে ক্ষতিকারক এবং কি করে, ক্ষতিকারক এবং অপরিহার্য দুইটা উপাদানই উৎপন্ন করে, তখন অপরিহার্য যেটা, এটা হচ্ছে শরীরের জন্য গুরুত্বপূর্ণ। ওই অপরিহার্য উপাদান ছাড়া আসলে মানুষ বাঁচবে না বা কোনো প্রাণী বাঁচবে না। এখন ক্ষতিকর পদার্থগুলো তো দেহের জন্য ক্ষতিকর, এখন কি করা যায়, তাইলে হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে এই ক্ষতিকর পদার্থগুলো নিষ্কাশন করা হয়, ওইটারে আমরা বলবো হচ্ছে রেচন প্রক্রিয়া। তাহলে আমরা বলতে পারি যে আসলে রেচন প্রক্রিয়া হচ্ছে মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়া। আর এই রেচন প্রক্রিয়া না থাকলে শরীরে যে ক্ষতিকারক পদার্থগুলো আছে ওগুলো তো ভাই নিষ্কাশন হইতে পারতো না, তাইলে আলটিমেটলি মানুষ, প্রত্যেকটা মানুষই অসুস্থ হয়ে যেত। তো তাইলে আমরা বলতে পারি হচ্ছে রেচন প্রক্রিয়া হচ্ছে শরীর এবং মানব দেহের জন্য অনেক বেশি অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন রেচন প্রক্রিয়া যদি না থাকতো তাইলে কি হইতো, যে শরীরের কোষের মধ্যে যে বিপাক ক্রিয়াগুলো সংঘটিত হয়েছিল ওগুলোর মধ্যে যে অপরিহার্য উপাদানগুলো ওগুলো না শরীরের জন্য ভালো, কিন্তু যে ক্ষতিকর পদার্থ যেগুলো আছে ওগুলো তো শরীরের জন্য ভাই ক্ষতিকর। এখন ওই পদার্থগুলো যদি নিষ্কাশন করতে না পারতো তাহলে কি হতো, আলটিমেটলি একটা মানুষ অসুস্থ হয়ে যেত, প্রত্যেকটা মানুষই অসুস্থ হয়ে যেত। তাই হচ্ছে রেচন প্রক্রিয়া হচ্ছে মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন যে বইয়ের ভাষায় আমরা রেচন কারে বলবো, রেচন প্রক্রিয়া, যে রেচন প্রক্রিয়া কাকে বলে, তাহলে হচ্ছে এই যে রেচন প্রক্রিয়া আমরা লিখতে পারি এখানে হচ্ছে যেই প্রক্রিয়ার মাধ্যমে মানব শরীর হতে নাইট্রোজেন, তাহলে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি রেচন প্রক্রিয়া কারে বলে, যে প্রক্রিয়ার মাধ্যমে মানব শরীর হতে নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থ তরল আকারে নিষ্কাশিত হয় তারে বলা হয় রেচন পদার্থ। তার মানে শরীরের মধ্যে যে মেইনলি যে ক্ষতিকারক পদার্থগুলো উৎপন্ন হয় ওগুলো হচ্ছে নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থ। তাইলে হচ্ছে যে ক্ষতিকর পদার্থগুলো উৎপন্ন হয় সেগুলো হচ্ছে কি নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থ। যেমন এটা হচ্ছে এমসিকিউর জন্য খুব একটি গুরুত্বপূর্ণ একটা হচ্ছে কি লাইন বলতে পারো, যে মানব শরীর হতে নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থগুলো কি হয়ে যায়, বের হয়ে যায়। তাহলে যে প্রক্রিয়ার মাধ্যমে মানব শরীর হতে নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থ তরল আকারে নিষ্কাশন হয় তারা বলবো আমরা কি রেচন প্রক্রিয়া। তার মানে মেইনলি যে পদার্থগুলো উৎপন্ন হয় ক্ষতিকর পদার্থগুলো হচ্ছে কি নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থ। সো তাহলে আমরা বুঝলাম যে রেচন প্রক্রিয়া কারে বলে। এখন এই রেচন প্রক্রিয়া যে তন্ত্রের মাধ্যমে গঠিত হয় তাকে বলবো আমরা হচ্ছে সচরাচর কি বলবো, রেচন তন্ত্র বলবো। তাহলে রেচনের হচ্ছে দুইটা অংশ, একটা হচ্ছে রেচন প্রক্রিয়া আর একটা হচ্ছে রেচন তন্ত্র। তাহলে রেচন তন্ত্র কারে বলে, যেই এই প্রক্রিয়াটা যে তন্ত্রের মাধ্যমে সম্পন্ন হবে তারে বলবো কি রেচন তন্ত্র। তাহলে রেচন তন্ত্র কি হইতে পারে, রেচন তন্ত্র হইতে পারে হচ্ছে বৃক্ক। বৃক্ক হচ্ছে রেচন তন্ত্র, কারণ এই বৃক্কের মাধ্যমে কি করে এই যে ক্ষতিকর বজ্র পদার্থগুলো কি করে নাইট্রোজেন গঠিত ক্ষতিকর বজ্র পদার্থ তরল আকারে নিষ্কাশন করার কাজটা কে করে, এই যে কিডনি, সম্পূর্ণ চিত্রটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিডনি বা বৃক্ক। এটা হচ্ছে কি রেচন প্রক্রিয়া সম্পন্ন করে হচ্ছে এই বৃক্কটা হচ্ছে রেচন প্রক্রিয়া সম্পন্ন করবে। সো এই যে নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থ, এখন আমরা জানবো যে আসলে নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থগুলো কি। তো এই নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থ আসলে মূলত হচ্ছে কি, আমরা যে শরীর থেকে যে বিভিন্ন প্রকার ঘামের মাধ্যমে বের হইতে পারে, এগুলো আবার হচ্ছে মূত্রের মাধ্যমেও কি হইতে পারে, বের হইতে পারে। এই নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থের মধ্যে শতকরা যে 95 ভাগ থাকে হচ্ছে কি, 95 ভাগ থাকবে হচ্ছে পানি।
95 ভাগ থাকবে হচ্ছে পানি, আর 2 নম্বরে থাকবে হচ্ছে কি হয়, 2 নম্বরে থাকবে হচ্ছে 95 ভাগ পানি থাকবে, দ্বিতীয় নম্বরে হচ্ছে ইউরিয়া থাকে, ইউরিয়া থাকে, তারপর হচ্ছে ইউরিক অ্যাসিড থাকে, ইউরিক অ্যাসিড থাকবে, তারপরে আবার থাকতে পারে হচ্ছে ক্রিয়েটিনিন, ক্রিয়েটিনিন থাকে এবং লবণ থাকে, লবণ থাকে। তাহলে এই যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ মূলত মূত্রকে বুঝে, এই মূত্রের মধ্যে হচ্ছে 95 ভাগ থাকবে হচ্ছে পানি থাকবে এবং আর বাকি 5%-এর মধ্যে থাকবে হচ্ছে ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন এবং লবণ, যেটি হচ্ছে কি ওই যে ঘামের মাধ্যমে যেটা বললাম আর কি, ঘামের মাধ্যমে অনেক সময় কি হয় লবণ লবণ বের হয়ে যায়, ঘাম কিন্তু লবণাক্ত হয়। তো তাইলে হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ বলতে আমরা বুঝি হচ্ছে যে যার মধ্যে হচ্ছে 95% পানি থাকবে, ইউরিয়া থাকবে, ইউরিক অ্যাসিড থাকবে, ক্রিয়েটিনিন থাকবে, ইত্যাদি ইত্যাদি এগুলা থাকবে। এখন হচ্ছে যে এমসিকিউর জন্য আরেকটা হচ্ছে গুরুত্বপূর্ণ যে হচ্ছে মূত্রের রং কেন হলুদ হয়। তাইলে হচ্ছে আমরা জানি যে মূত্রের মধ্যে যে এক ধরনের অ্যাসিডের উপস্থিতিতে, মানে এনজাইম বলতে পারি, এনজাইমের উপস্থিতিতে মূত্রের রং হালকা হলুদ হয়, হলুদ হয়। তাহলে ওই ইয়াটা কি, তাহলে হচ্ছে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউর জন্য যে মূত্রের মধ্যে এক ধরনের এনজাইমের উপস্থিতির কারণে উপস্থিতিতে মূত্রের রং হলুদ হয়, সেটি হচ্ছে ইউরিক্রোম অ্যাসিড, ক্রোম নামক অ্যাসিড। এটা হচ্ছে ইউরিক্রোম নামক একটা অ্যাসিড বা এনজাইম বলতে পারি, ইউরিক্রোম নামক এক ধরনের রঞ্জক পদার্থ। এখন হচ্ছে আমরা একটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ যে একটা এমসিকিউ, এটা সচরাচর প্রত্যেক বছরই আসি থাকে, এই এমসিকিউটা আমরা হচ্ছে এখন পড়বো। আমরা সবাই জানি মূত্রের রং মাঝে মাঝে প্রায় হালকা হয়ে থাকে, অনেক সময় হালকা বলতে হালকা হলুদ হয় আর কি, এই যে মূত্রের রংটা হচ্ছে হালকা হলুদ হয়। তো এটার কারণটা কি ভাই? আসলে এটার কারণ হচ্ছে যে মূত্রের মধ্যে এক প্রকার হচ্ছে কি এনজাইম থাকে, যেটার নাম হচ্ছে ইউরিক্রোম। ইউরিক্রোম নামক একটা রঞ্জক পদার্থ থাকে। তো এর কারণে কি হয়, মূত্রটা হচ্ছে হালকা হলুদ কালার হয়ে থাকে আর কি। তো ইউরিক্রোম নামক একটা রঞ্জক পদার্থের কারণে কি হয়, মূত্রের রংটা হচ্ছে কি হয়, হালকা হলুদ হয়ে থাকে। তো এখন হচ্ছে এই সবগুলো টপিক আমরা তাইলে হচ্ছে আবার ওভারভিউ করি। আসলে এই টপিক চারটার মধ্যে এক নাম্বার টপিক হচ্ছে কি রেচনটা। তাহলে আমরা এখন রেচনটাকে কি বলবো? রেচন হচ্ছে রেচন হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে দেহ থেকে ক্ষতিকারক নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থগুলো তরল আকারে নিষ্কাশিত হয়, তখন তারে আমরা বলবো হচ্ছে রেচন। তারপরে এই রেচন যে তন্ত্রের মাধ্যমে রেচন প্রক্রিয়া সম্পন্ন হয় তাকে বলবো রেচন তন্ত্র। যেমন বৃক্ক হচ্ছে একটা রেচন তন্ত্রের অংশ, কারণ এই বৃক্কের মাধ্যমে সম্পূর্ণ রেচন প্রক্রিয়াটা সংগঠিত হয়ে থাকে। তাহলে রেচন পদার্থের, রেচনের মধ্যে রেচন পদার্থ যেগুলো আছে, রেচন পদার্থের মধ্যে সবচেয়ে বেশি থাকে হচ্ছে কি নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থ। এই নাইট্রোজেন গঠিত বজ্র পদার্থ বলতে সম্পূর্ণ হচ্ছে কি বুঝায়, মূত্রকে বোঝায়। এই মূত্রের মধ্যে হচ্ছে 95% হচ্ছে পানি থাকবে, আর বাকি 5% থাকবে হচ্ছে ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন, আর থাকবে হচ্ছে লবণ, সামান্য পরিমাণ লবণ থাকে। সো এটা গেল হচ্ছে আমাদের কি রেচন প্রক্রিয়া বা রেচনের যে টপিক, এই এক নাম্বার টপিক হচ্ছে আমরা কি করলাম, ওভারভিউ করে ফেললাম।